ট্রেনে করে কলকাতায় যাওয়ার সময় আগরতলা রেলওয়ে স্টেশন থেকে আবারও আটক দুই বাংলাদেশী। ভারত বাংলাদেশ ত্রিপুরার বিভিন্ন সীমান্ত দিয়ে অবৈধভাবে কাঁটাতার পেরিয়ে ভারতে প্রবেশ করছে বাংলাদেশিরা। ভারত বাংলাদেশ ত্রিপুরার বিভিন্ন সীমান্তে বিএসএফ জওয়ানদের কড়া নজরদারির পরেও কিভাবে বাংলাদেশিরা অবৈধভাবে কাঁটাতার পেরিয়ে ভারতে প্রবেশ করছে তা নিয়ে উঠছে প্রশ্ন। আবারও গোপন দুজন বাংলাদেশিকে আটক করা হয়েছে আগরতলা রেলওয়ে স্টেশন থেকে। তারা অবৈধ উপায়ে বাংলাদেশ থেকে ভারতে প্রবেশ করে। আগরতলা জিআরপি, আগরতলা পিএফ, বিএসএফ এবং গোয়েন্দা বিভাগ মিলে এক অভিযান সংগঠিত করে বাংলাদেশিদের আটক করতে সক্ষম হয়। পুলিশের প্রাথমিক জিজ্ঞাসাবাদে তারা জানিয়েছে, আগরতলা রেলওয়ে স্টেশন থেকে ট্রেনে করে তারা কলকাতায় যাওয়ার উদ্দেশ্য ছিল। আগরতলা জিআরপি থানার অফিসারের টিম ধৃত বাংলাদেশিদের দফায় দফায় জিজ্ঞাসাবাদ চালাচ্ছে আগরতলা জিআরপি থানায়। এই মামলার সঙ্গে আরও অনেকে গ্রেপ্তার হতে পারে বলে শুক্রবার সংবাদ মাধ্যমকে জানিয়েছেন আগরতলা জিআরপি থানার ওসি তাপস দাস। এ নিয়ে আগরতলা জিআরপি থানায় ধৃত বাংলাদেশিদের বিরুদ্ধে একটি মামলা গ্রহণ করা হয়েছে এবং তাদেরকে পুলিশ রিমান্ড চেয়ে আদালতে প্রেরণ করা হয়েছে। ধৃত বাংলাদেশিদের নাম গিয়াস উদ্দিন, বয়স ছাব্বিশ, পিতা মৃত জামাল উদ্দিন। মঈনুদ্দিন, বয়স পঁচিশ, পিতা মৃত ফজলুল হক। মঈনুদ্দিন, বয়স পঁচিশ, পিতা মৃত ফজলুল হক। তাদের উভয়ের বাড়ি বাংলাদেশের চট্টগ্রাম ভুইয়া গ্রামে, পোস্ট অফিস আবুরহাট, থানা মিরসরাই।
হ্যাঁ, আমরা আহ, গতকালকে আহ, আমাদের আগরতলা রেল স্টেশন থেকে দুজন বাংলাদেশি নাটক আহ, নাগরিককে আটক করা হয়। তারা অ্যাকচুয়ালি অবৈধভাবে বর্ডার ক্রস করে আগরতলা রেল স্টেশনে এসছে। তো প্রাথমিক জিজ্ঞাসাবাদে তারা উম, বলছেন যে তারা কলকাতা যাবেন। আর আহ, তাদের নাম জিজ্ঞেস করলে বলে একজনের নাম আহ, গিয়াসউদ্দিন এবং আরেকজন হলেন আহ, মঈনুদ্দিন। তো তাদের দুজনের বাড়ি পাশাপাশি, আহ, যা আহ, চট্টগ্রাম জেলার অন্তর্গত বাংলাদেশ। তো আমরা গতকালকেই ওনাদের এগেনস্টে মামলা নিয়েছি। তো আজকে আমরা আহ, ওনাদের মহামান্য আদালতে প্রেরণ করছি। এবং আহ, হ্যাঁ, এটা ঠিক আহ, যে আহ, অবৈধভাবে বাংলাদেশি নাগরিক তারা আসছেন এবং আপনাদের মাধ্যমে আমরা আগেও বলেছি, যারা এরকম কাজে আহ, করছেন বা এরকম কাজে যুক্ত আছেন, আমরা অবশ্যই তাদেরকেও আইনের আওতায় আনব।